জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া অবশেষে মুক্তি পেলেন। আজকে বিকেল সাড়ে তিনটার দিকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে তাকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু কি কারণে আজকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্ত হতে পারলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, সেই বিষয়টি আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের মহিলা কারাগারে জেল সুপার কাওয়ালিন নাহার বলেন, দুপুরে চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার জামিনের কাগজপত্র কারাগারে এসে পৌঁছায়। পরে সেগুলো যাচাই বাছাই ও নতুন মামলায় আটকাদেশ না থাকায় তাকে সাড়ে তিনটার দিকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। এর আগে সোমবার অর্থাৎ গতকাল দুপুর আড়াইটার দিকে একটি প্রিজন ভ্যানে করে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে কাশিমপুর মহিলা কারাগারে আনা হয়। ভাটারা থানায় দায়ের করা হত্যা চেষ্টায় মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হলে বিচারক তাকে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে সকালে তাকে আদালতে হাজির করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার নুসরাত ফারিয়াকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। থাইল্যান্ডে যাওয়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন চেকপোস্ট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ভাটারা থানায় করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। তো মূল বিষয় হচ্ছে, গত বছর উনিশে জুলাই যখন ছাত্র জনতার আন্দোলন বিপুলভাবে শুরু হয়েছে বা ব্যাপকভাবে শুরু হয়েছিল, তখন মামুন নাম করে একজন ব্যক্তি তিনি ভাটারা থানায় দুইশো পঁয়তাল্লিশ জনকে অজ্ঞাতনামা ব্যক্তিদের নামে তিনি এই নামা এই নালিশি মামলাটা দায়ের করেন এবং সেখানে সতেরো জন অভিনেতা অভিনেত্রীদের নামও ছিল। ওই মামলার কারণেই নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়। তবে গ্রেপ্তার করার পর দেখা যাচ্ছে যে যে সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে ওই সময় মূলত নুসরাত ফারিয়া দেশেই ছিল না, অর্থাৎ তাকে তাকে অন্যায়ভাবে এই মামলায় যুক্ত করে মূলত তাকে ফাঁসানোর উদ্দেশ্যে এই মামলায় তাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। নুসরাত ফারিয়া গত বছর যে উনিশে জুলাই যে সময় জুলাই আন্দোলন বা ছাত্র জনতার আন্দোলন সংগঠিত হয় সেই সময় তিনি কানাডাতে ছিলেন। এমনকি বারোই জুলাই তিনি কানাডায় পৌঁছান ছাত্রদের একটি সংবর্ধনা অনুষ্ঠানে। সেখানে যে ছাত্ররা এ প্লাস এ প্লাস পাওয়া ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠানে নুসরাত ফারিয়াকে প্রধান অতিথি করে সেখানে নিয়ে যাওয়া হয় এবং ওনার সাথে জায়েদ খানও ছিল। নুসরাত ফারিয়া ওই সময় যখন জুলাই আন্দোলনটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, এমনকি আবু সাইদ সহ এমনকি আবু সাইদ সহ যখন ষোলোই জুলাই ছয়জনকে হত্যা করা হয় রংপুরে, তখনও তিনি ফেসবুকে স্ট্যাটাস দেন যে Bangladesh কোন দিকে ধাবিত হচ্ছে এবং এ ধরনের ছাত্রদের উপর অন্যায়মূলক অত্যাচার এবং হত্যাকাণ্ড কোনোভাবে মেনে নেওয়া যায় না। পরবর্তীতে আবার যখন নেট বন্ধ হয়, ওনার পিতা অসুস্থ, অসুস্থ পিতার উনি যখন খোঁজ নিতে পারছিলেন না, তখন উনি আবার ফেসবুকে স্ট্যাটাস দেন বা পোস্ট করেন যে যত দ্রুত সম্ভব সরকারের উচিত হবে নেট চালু করা, কেননা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যে Bangladesh ইরা রয়েছে তাদের পরিবার পরিজন মূলত দেশে রয়েছে, তাদের সাথে তারা যোগাযোগ করতে চায়। তাই সরকারের উচিত হবে ছাত্রদের ন্যায্য দাবি মেনে নিয়ে যত দ্রুত সম্ভব দেশের এই অস্থিতিশীল পরিবেশকে শান্ত করা। জুলাই আন্দোলনের সময় তার ভূমিকা প্রশংসনীয়, এমনকি জুলাই আন্দোলনে তিনি ছাত্রদের পক্ষেই ছিলেন। আর আজকে কোর্টে তার আইনজীবী এগুলো প্রমাণ করেন, আর এগুলো প্রমাণ হওয়ার মাধ্যমে বিচারক তাকে জামিন প্রদান করেন।